আজকে হাই পার্সেন্টের আপনার একবারে হাই পার্সেন্টের মুন্ডি ফ্লেকভি মুন্ডি দেখাবো দর্শককে একবারে সীমিত রেটে, একবারে সীমিত রেটে আপনার হচ্ছে ফ্লেকভি মুন্ডি দেখাবো, একবারে সীমিত রেটে দেখাবো।
একেবারে সীমিত রেটে,
একবারে দুধের বাছুর, দুধের বাছুর কাকে বলা হয় দর্শক দেখুক, ফ্লেকভি কাকে বলা হয়, ফ্লেকভি মুন্ডি কাকে বলা হয় দর্শক দেখে শুনে তারপরে দর্শক নিবি।
অনেক high quality collection,
high quality high পার্সেন্টের,
high quality high পার্সেন্টের।
হ্যাঁ হাই পার্সেন্টের আপনার হচ্ছে এটা হচ্ছে ফ্লেকভি মুন্ডি।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো হচ্ছে মোট 7 পিস।
মোট 7 পিস গরু দেখাবেন, তার ভিতরে এটা প্রথমটা।
জি মোট 7 পিস গরু দেখাবো, এটা প্রথম।
মাশাআল্লাহ। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্লেকভি মুন্ডি জাতের ভাইয়া।
ফ্লেকভি মুন্ডি জাতের একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা ফ্লেকভি মুন্ডি জাতের মেয়ে বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বয়সটার বয়স হচ্ছে আপনার 8 মাস রানিং।
বাচ্চার বয়স 8 মাস রানিং।
জি 8 মাস রানিং ফ্লেকভি মুন্ডি, এটা হচ্ছে মুন্ডি।
মাশাআল্লাহ
এই যে মাথাটা দেখাচ্ছি, মাথাটা খুব সুন্দর একটা, ঠিক আছে, মাথায় কোনো শিং উঠবে না কখনো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স হচ্ছে 8 মাস।
বাচ্চার বয়স 8 মাস।
হ্যাঁ 8 মাস।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো খুবই সুন্দর আসছে।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গরু।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
হ্যাঁ জি জি মাজাটা খুবই সুন্দর একটা ভারী মাজার মুন্ডি, এটা ভারী মাজার মুন্ডি বকনা বাস মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। মাশাআল্লাহ মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথাটা।
জি জি
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতে চাচ্ছি আপনার হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা।
জি 85,000 টাকা এটার দাম।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম আপনার সীমিত দরদাম করা যাবে আর কি।
পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হলস্টাইন রেড ফ্রিজিয়ান বলা হয়।
রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা।
জি রেড ফ্রিজিয়ান এটা।
বাচ্চার বয়সটা কেমন?
বয়সটার বয়স হচ্ছে আপনার 10 মাস শেষ হয় 11 মাসে রানিং,
10 মাস শেষ হয়ে 11 মাস রানিং।
11 মাসে রানিং।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি
বাটগুলো তো সামনের থেকে দেখা যাচ্ছে গরুটার।
একবারে কঞ্চি বাট, বড় বড় বাট, তলাটা দেখেন কি সুন্দর একটা তলা, ঠিক আছে। আর মাজার বৈশিষ্ট্যটা দেখান, ডাবল বডির মাজার গরু কাকে বলা হয় দর্শক দেখুক এবং দর্শক বুঝুক যে কোন গরুটা আসলে দুধের গরু।
মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও তো অনেক ভালো গরুটার।
হ্যাঁ খুব ভারী মাজা একটা, খুবই ভারী মাজা, আর খাওয়া দাওয়াও একবারে পরিপূর্ণ সুস্থ সবল একটা বকনা বাছুর, মেয়ে বকনা বাছুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুস্থ সবল একটা গরু।
জি এই যে খাচ্ছে গরু, খাবারটা দেখান কি সুন্দরভাবে খাচ্ছে গরুটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি হ্যাঁ খুবই জাত মানে খুবই ভালো।
জাতমানটা খুবই ভালো।
জি খুবই জাত মানে ভালো গরু এগুলা।
ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
জি জি দেখান দেখান, এই পাশ থেকেও দর্শকের দেখান।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথা,
জি হ্যাঁ খুবই সুন্দর মাথা, আর মুখে রুচিও খুব, প্রচুর রুচি।
খাবার রুচি অনেক দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ খাবার রুচিও খুব।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছি, এটা সীমিত দামই রাখবো হচ্ছে, এটার দাম রাখতেছি 85,000 টাকা মাত্র।
সীমিত দামই 85,000 টাকা।
হ্যাঁ 85,000 টাকা মাত্র।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
জি সিরিয়ালের 2 নাম্বার গরুটা এটা।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান,
3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। এটার মানে কালারটা একটু হচ্ছে মানে ব্ল্যাক কালারটা একটু বেশি আসছে, কিন্তু জাতে মানে খুবই ভালো জাতের।
অনেক ভালো জাতের একটা গরু।
হ্যাঁ খুবই ভালো জাতের, কিন্তু একটু আপনাকে বললামই তো একটু কালাপিনটা বেশি আসছে আর কি। ওর মারও একটু কালাপিনটা বেশি ছিল, কিন্তু ওর মায়ের দুধের আবার ভালো রেকর্ড ছিল।
বয়সটা কেমন এইটার?
এটা হচ্ছে আপনার রেডি বকনা।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ যে কোনো সময় আপনার হিটে আসবে।
অনেক বড় সড়ো বাচ্চাটা।
জি জি দেখান বাটগুলো দেখান দর্শকের, পাওগুলাও একটু দেখান কি মোটা গাটা কিন্তু পাও, ঠিক আছে, খুবই মোটা গাটা পাও।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো অনেক ভালো আসছে মাশাআল্লাহ, বাটগুলো অনেক ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এ পাশ থেকে দেখাই একটু মাশাআল্লাহ।
জি
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। জাতমানটা অনেক ভালো গরুটার
জি খুবই জাতমানের ভালো গরু।
দর্শক, অনেক ভালো জাতমানের গরুটা। আপনারা
পাওগুলা দেখান, আর বডিটাও কিন্তু একবারে সোজা বডি, বুঝতে পারছেন, একবারে সোজা বডির গরু আর কি এটা আপনার।
পাটা দর্শক আপনারা দেখতে, সোজা বডির গরু, অনেক বড় হবে গরুটা।
হ্যাঁ সোজা একবার স্ট্রেট বডি। হ্যাঁ খুবই বড় হবে। জি
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছে আপনার 96,000 টাকা।
দরদাম করা যাবে
হ্যাঁ সীমিত দরদাম করতে পারবে দর্শক।
সীমিত।
হ্যাঁ সীমিত দরদাম, বেশি না, আপনি সীমিত দরদাম করতে পারবে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখা,
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বকনা, এডিএল বীজের গরু এটা।
এডিএল বীজের গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ এডিএল বীজের গরু এটা। জি
বয়সটা কেমন এইটার?
এটা হচ্ছে আপনার রেডি বকনা।
রেডি বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে
হ্যাঁ এটা হচ্ছে রেডি বকনা আপনার, যে কোনো সময় হিটে আসবে। এই যে ওর চামড়াটা দেখাই দিয়ে দেখেন দর্শক, এই যে দেখেন কি একবার রসুনের চুচার মতন একটা চামড়া আপনার।
মাশাআল্লাহ। বাট মাজাটা তো অনেক ভারী, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ খুবই মাজা ভারী, খুবই মাজা একটা ভারী গরু। এই যে আপনার এই যে ইয়াটা দেখাই দেন, তলাটা দেখাই দেন, কি সুন্দর একটা তলা, ঠিক আছে। এই যে আপনার হচ্ছে তলাটা এই যে দেখা দিতেছে, একবারে খুবই শান্ত শিষ্ট গরু এটা আপনার।
অনেক শান্ত গরু, বাটগুলো অনেক ভালো আসছে।
জি হ্যাঁ খুবই উঁচা একটা মাজা, খুবই উঁচা একটা মাজা আপনার।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা, একটু ঘুরিয়ে দিন গরুটা।
জি দেখান। জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, একটু ঘুরিয়ে দেখাবো আমরা আপনাদেরকে। দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এটারও দাম রাখতে চাচ্ছি আপনার 96,000 টাকা, সীমিত দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান আপনার হচ্ছে এডিও এডিএল বীজের মেয়ে বকনা বাছুর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটা হচ্ছে আপনার রেডি বকনা।
রেডি বকনা মাশাআল্লাহ
জি এই যে চামড়াটা একটু দেখাই দিই দর্শকের, এই যে দেখেন কি সুন্দর একটা রসুনের চুচার মতন একবারে একবারে মনে করেন পাতলা চামড়া, ঠিক আছে।
মাশাআল্লাহ। নাভি কম্বল কিচ্ছু নাই,
আর পাওগুলা দেখান একটু, হ্যাঁ পাওগুলা দেখান কি সুন্দর ভারী পাও, আর পাওগুলা খুব সাদা পাও।
নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ নাভি কম্বল কিচ্ছু নাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, জি দেখান দর্শক বাটগুলা দেখান, এই যে
বাটগুলো, মাজাটাও ভারী বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে।
জি, খুবই ভালো বাট, খুবই ভালো বাট, চার জায়গায় খুব সুন্দরভাবে রয়েছে।
ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, এই পাশ থেকে দেখান দর্শক,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, একটু ওই পাশ থেকেও আমরা আপনাদেরকে দেখাবো। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর
এর মুখটা দেখান, কি সুন্দর একটা মুখ দেখান, গোলাপি, একবারে গোলাপি ঠোঁটের মুখ।
গোলাপি মুখ।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতে চাচ্ছি আপনার 1,05,000 টাকা, সীমিত দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে? তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বকনা বাছুর।
হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা। জি, এটাও হচ্ছে আপনার রেডি বকনা।
বাচ্চার বয়সটা কেমন? রেডি বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি, এটা হচ্ছে আপনার রেডি বকনা, যে কোনো সময় আপনার হিটে আসতে পারে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
জি হ্যাঁ, খুবই ভালো, চারটা জায়গায় খুব সুন্দরভাবে আছে বাটটা।
এ পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই।
জি দেখান, এই পাশ থেকেও দর্শকের দেখান।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর বাচ্চাগুলো, জাতমান খুবই ভালো,
জি, মুখটা দেখান, মুখটা কিন্তু একবারে গোলাপি ঠোঁট, এই যে দেখান মুখটা দেখাচ্ছে, হ্যাঁ গোলাপি ঠোঁট, পাগুলাও আপনার খুব সুন্দর, খুরগুলা খুবই সাদা খুর আপনার, আর বডিটাও সোজা স্ট্রেট বডি আর কি।
গোলাপি ঠোঁট। মাশাআল্লাহ।
এগুলা গরুর আপনার স্ট্রেট বডির গরুগুলো আপনার বড় হয় এবং দুধও হয় বেশি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতে চাচ্ছে আপনার 1,06,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম সীমিত দরদাম করতে পারবে।
তো পরবর্তী 7 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
তাহলে 7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার জার্সি, আপনার জার্সি মেয়ে বকনা বাছুর।
জার্সি মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এটা হচ্ছে আপনার রেডি বকনা।
রেডি বকনা,
জি, রেডি, রেডি, একবারে আপনার রেডি, যখন তখন আপনার হিটে চলে আসতে পারে।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ, হিটে আসবে।
মাথা ঢিপ দর্শক দেখতে পাচ্ছিলেন, জেনুইন একটা জার্সি বাচ্চা না
জি হ্যাঁ, জার্সির বৈশিষ্ট্য আছে আপনার এই যে দুই চোখ আপনার বড় বড় থাকবে, আপনার ওই যে মাঝখানে আপনার দুই চোখের মাঝখানে আপনার থাকবে গর্ত থাকবে, জার্সির বৈশিষ্ট্য। আর কানের ভিতরে আপনার পশম থাকবে। জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ। লেজটা তো অনেক খাটো, অনেক চিকন।
হ্যাঁ হ্যাঁ, লেজটা খুব অনেক খাটো। জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো আমরা।
জি দেখা দেন, এই যে
দর্শক বাটগুলো খুবই ভালো। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এই পাশ থেকেও দেখান, এই পাশ থেকেও দেখান।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতে চাচ্ছি, 98,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, এটা সীমিত দরদাম করতে পারবে।
এটা দেখলাম আমরা সিরিয়ালের 7 নাম্বার গরুটা। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, 7 নম্বর গরু। জি, এই পর্যন্তই দেখাচ্ছি।
তো দর্শক আজকে এ পর্যন্তই দেখাচ্ছিলেন। তো যোগাযোগটা কিভাবে করবে?
আমার যোগাযোগ হচ্ছে পাবনা জেলা, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের আপনার হচ্ছে হাটের পূর্ব পাশে হচ্ছে আমার খামার। আমার খামারের নাম হচ্ছে হৃদয় dairy farm.
আপনি তো মূলত বকনা বাচ্চা, প্রেগনেন্ট গাভী টাভি সার টার সবই কেনা বেচা করেন।
জি, সবই কেনা বেচা করি আমি, শুধু আপনার হচ্ছে প্রতিবেদনটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে শুধু বকনা বাছুরের আপনার প্রতিবেদনটা দিই।
বকনা বাচ্চাটার
জি, বকনা বাচ্চাটারই শুধু প্রতিবেদন দিই। আর গাভীর ক্ষেত্রে আপনার সরাসরি আসতে হবে, আসি নিজে সরাসরি আসি থাকি, নিজে হাতে দোয়া টোয়া চেক করে দর্শক নিবে।
ফোন নাম্বারটা
ফোন নাম্বার হচ্ছে 01770109623।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি পাবে। আর অরিজিন একটা কথা বলি দিই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, প্রবাসী ভাইরা সবসময় একটা খেয়াল করবেন, অরিজিনাল যে ব্যবসায়িক তাকে আপনার যখন ফোন দিবেন, রাত 12টা নাই 1টা নাই, এই অরিজিনাল ব্যবসায়িকের মধ্যে এরই একটা পার্থক্য, সে আপনাকে সরাসরি গরু দেখাইতে পারবে। আর মনে করেন যার অরিজিনাল খামার না, সে কিন্তু আপনাকে দেখাইতে পারবে না। আর আমাদের হচ্ছে একটা কথা হচ্ছে যে আপনি হচ্ছে শুধুমাত্র আপনি হচ্ছে আমাকে হচ্ছে গাড়ি ভাড়ার টাকাটা হচ্ছে আপনি অ্যাডভান্স করবেন, আমরা গরু আপনার নিজ দায়িত্ব বাসায় পৌঁছায় দেওয়ার পর গরুর টাকা নিব।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।